sadguru বা সৎগুরু হলেন আমাদের ইহকাল পরকালের পরামর্শদাতা। তাঁর প্রদর্শিত পথে চললে জীবনপথের কষ্ট দুঃখ হাসি মুখে মেনে নিয়ে ঈশ্বরের স্বরূপ দর্শন সম্ভব। তাই সদ্গুরুকে চিনতে হবে।
গুরুদেবের চরণে জানাই শত কোটি প্রণাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এটা ঠিক যে আধ্যাত্মিক গুরুর দেখানো পথে আমরা সংসারী মানুষ যদি চলতে পারি তাহলে ঈশ্বরের অনুগ্রহ লাভ করব। কিন্তু সব সাধ্যী মানুষই কি গুরু হওয়ার যোগ্য? সকল সংসারী মানুষকেই কম বেশি বিভিন্ন সমস্যা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা ভোগ করতে হয়। মায়া, মোহ শরীর থাকলেই যন্ত্রণা বাড়ে। আর ঠিক সেই সময়ে অনেক সময় বিভিন্ন ভেষধারী সাধুসন্ত আমাদের প্রভাবিত করে। মাথায় তিলক কেটে, গায়ে সাধুর বেশ জড়িয়ে, ঠাকুরের মূর্তি সামনে রেখে বিভিন্ন অসৎ সাধু ব্যবসা ফেঁদেছেন। দুঃখ কষ্টে জর্জরিত মানুষ দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে বিবেক বুদ্ধি হারিয়ে পা দেন এদের ফাঁদে আর সর্বশান্ত হন। তাই সদ্গুরুর সন্ধান করতে হবে। স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে বিভিন্ন পরীক্ষা করে তবেই নিজের গুরু বলে মেনেছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, গুরু হওয়া নয় মুখের কথা, ঈশ্বরের থেকে আদেশ পেলে তবেই গুরু হওয়া যায়। আত্মজ্ঞান না হলে কখনো গুরু হওয়া যায় না। অনেক সিদ্ধ পুরুষ অনেক সময় মুখে যা বলেন তাই ফুলে যায়। এরা হলেন সিদ্ধায়ী। এতে এদের মনে অহংকার জন্মায়। এরা অনেক সময় শক্তির অপব্যবহার করে কিছু মানুষের উপকারও করেন। এতে তারা ঈশ্বরের দর্শন পান না এবং এক সময় শক্তিও হারান। আসুন দেখি একজন অসৎ সাধু কি কি করতে পারেন। ভক্তদের বিভ্রান্ত করা। তারা আধ্যাত্মিক জ্ঞান বা মোক্ষ লাভের প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভ্রান্ত পথে পরিচালিত করতে পারে। আর্থিক প্রতারণা। তারা দানের নামে অর্থ সংগ্রহ করে ব্যক্তিগত সম্পদ বাড়াতে পারে। অনেক সময় তারা তর্পণ বা পাপমোচনের নামে বড় অঙ্কের অর্থ দাবি করে। ভয়ের সৃষ্টি করা। কিছু অসৎ সাধু ভক্তদের মধ্যে পাপ বা অশুভ শক্তি নিয়ে ভয় দেখিয়ে তাদের নিয়ন্ত্রণে রাখতে চায়।
ভুল আচার অনুষ্ঠান প্রচার করা। তারা ভুল আচার অনুষ্ঠান বা রীতিনীতির প্রচার করে, যা প্রকৃত আধ্যাত্মিকতার বিপরীত। নিজের স্বার্থ চরিতার্থ করা। ক্ষমতার লোভে তারা নিজের প্রভাব বিস্তার করে এবং মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে। মানুষের আস্থা বা বিশ্বাস ভাঙা। মানুষ আধ্যাত্মিক আশ্রয় পেতে সাধুর শরণাপন্ন হয়। অসৎ সাধু এই আস্থাকে ভেঙে দেয়, যা মানুষকে আধ্যাত্মিকতায় হতাশ করে তোলে। আসুন দেখি সদ্গুরুর কি কি বিশেষ গুণাবলী রয়েছে। প্রথমত, অহংকারহীনতা। সদ্গুরু হওয়ার জন্য প্রথম এবং প্রধান গুণ হল অহংকার ত্যাগ করা। দ্বিতীয় গুণটি হল জীবের প্রতি প্রেম, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা এবং সবার জন্য করুণা। তৃতীয় গুণটি হল অজ্ঞানতার দূরীকরণ। সত্যের অভ্যন্তরীণ উপলব্ধি থেকেই আসে অজ্ঞানতা দূরীকরণ। চতুর্থ গুণটি হল সুস্থ মনোভাব। তিনি একদিকে কঠোর, অন্যদিকে নম্র। তার মানসিকতা সবার প্রতি সমান থাকে। পঞ্চম গুণটি হল সদ্গুরুর আধ্যাত্মিক লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার ধারণা। অন্তরের চিরশান্তি এবং চিরস্থায়ী আনন্দের দিকে মানুষকে পথ প্রদর্শন করাই হল সদ্গুরুর উদ্দেশ্য। ষষ্ঠ গুণটি হল ধৈর্য এবং আত্মবিশ্বাস। একজন সদ্গুরু যে কোনো পরিস্থিতিতে শান্ত এবং স্থিতধী থাকেন। সপ্তম গুণটি হল আত্মসমর্পণ। একজন সদ্গুরু ঈশ্বরের সেবায় নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করেন। অষ্টম গুণটি হল সত্য ও ন্যায়। সদ্গুরু তার জীবনে সর্বদা সত্য ও ন্যায়কে অনুসরণ করেন। নবম গুণটি হল সাধনা। তিনি নিজের অভ্যন্তরীণ শান্তি ও আত্মার উন্নতির জন্য প্রতিদিন সাধনা করেন। দশম গুণটি হল অন্যদের জন্য সেবা। সদ্গুরু সর্বদা জীবের সেবা করেন, তাদের জীবন পরিবর্তন ও শাস্তি মুক্তির পথ প্রদর্শন করেন। কখনো কোনো পরিস্থিতিতে তার ভক্তকে ছেড়ে যান না।
তাহলে সদ্গুরু নির্বাচন করবেন কিভাবে? যুক্তিবাদী হন। কোনো ব্যক্তি আধ্যাত্মিক গুরু দাবি করলেই তার প্রতি অন্ধবিশ্বাস করবেন না। তার কথা ও কাজ যাচাই করুন। শাস্ত্রের জ্ঞান নিন। আধ্যাত্মিক গ্রন্থ পড়ে প্রকৃত জ্ঞান সম্পর্কে সচেতন হন। ভয় বা লোভে প্রভাবিত হবেন না। যদি কেউ ভয় বা মোক্ষের লোভ দেখিয়ে কিছু দাবি করে, তা অগ্রাহ্য করুন। প্রকৃত আধ্যাত্মিকতা কখনো ভয় বা লোভের ওপর ভিত্তি করে হয় না। গুরু বা সাধুর জীবনযাপন পর্যবেক্ষণ করুন। প্রকৃত গুরু নিজের জীবনে সাদাসিধে, অহংকারহীন এবং নির্লোভ। যদি কেউ বিলাসবহুল জীবন যাপন করে, তার উদ্দেশ্য সন্দেহজনক। সত্যের অনুসন্ধান করুন। প্রকৃত আধ্যাত্মিক গুরু বা সদ্গুরু আপনাকে নিজের সত্য খুঁজে পেতে সাহায্য করবে। তিনি আপনাকে নিজের ওপর নির্ভরশীল হতে শেখাবেন, তাঁর উপর নয়। আপনি যদি মনে করেন কোনো গুরুর কার্যকলাপ অসঙ্গত বা মিথ্যাচারে পূর্ণ, তাহলে তাঁর থেকে দূরে থাকুন। প্রকৃত জ্ঞান অর্জন করুন। আধ্যাত্মিকতার উদ্দেশ্য মানুষকে মুক্তি ও শান্তি দেওয়া। জয় গুরু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।